সেটা কমই তো জানে, এবার পুরো ডিটেলসটা আমি হয়তো শেয়ার করছি না এখন, বাট আমার ফ্যামিলি লাইফে কিছু প্রবলেমস রয়েছিল।
সব কথা মাইকের সামনে বলা যায় না, কিছু কথা শুধু টেবিলেই বেরিয়ে আসে। এটা ইন্টারভিউ না, এটা ডিবেটও না, এটা একটা ডিনার আর কিছু সত্যি কথা। খাওয়ার ফাঁকে, গল্পের মাঝে মানুষ নিজের মনের কথা বলে ফেলে। Welcome to Dinner Confession, where food opens hearts and conversations stay real. এখানে নাটক নেই, শুধু মানুষ আছে। Dinner Confession, যেখানে নারীর কণ্ঠ চাপা পড়ে না।
আজকের Dinner Confession শুধুমাত্র নারীদের জন্য। আর এই প্রশ্নগুলো সাধারণত কেউ করে না বা বলে না, কিন্তু সবাই অনুভব করে। আপনার নাম কি?
আমার নাম মধুরিমা পোদ্দার।
কি করেন?
আমি by profession teacher, by passion আমি মডেলিং করি।
আজকের খাবার আমার তরফ থেকে, শর্ত একটাই, নিজের মতো করে উত্তর দেবেন।
ওকে।
একজন নারী হিসেবে সমাজের কোন প্রত্যাশা আপনাকে সব থেকে বেশি বিরক্ত করে?
একজন নারী হিসেবে এই সমাজে এখনকার দিনে দাঁড়িয়ে আমাকে সবথেকে যেই প্রত্যাশা বিরক্ত করে সেটা হচ্ছে যে এতদিন অবধি নারীরা একটা লিমিটেড একটা বিলিভসের মধ্যে থাকতো। এবার এখন কি হয়েছে, নারীরা অনেক বেশি সেলফ ডিপেন্ডেন্ট হয়ে গেছে, তাদের একটা চিন্তাধারার বদল এসছে। সেখানে দাঁড়িয়ে তখনকার দিনের মানসিকতার সাথে এখনকার টাইমের লাইফস্টাইলটাকে রিলেট করাটা একটু ডিফিকাল্ট। তো সেটা একটা ম্যাটার করে, যেটা বিরক্ত করে আমাদের লাইফস্টাইলকে।
আপনি কি নিজেকে সত্যিই স্বাধীন মনে করেন?
না, দিন শেষে যতটাই আমরা বলি স্বাধীন মেয়েরা, অতটাও কিন্তু স্বাধীন নয়। সেটা মেয়েদের কার্যক্ষেত্রে হতে পারে বা ফ্যামিলির দিক থেকে হতে পারে। কারণ আমরা মনে করি যে আমরা এই লাইফটাকে স্বাধীনভাবে কাটাতে চাইছি, কারণ সবারই একটা স্বাধীনতার পাওয়ার একটা রাইটস আছে। কিন্তু যখন আমরা আমাদের মতন মধ্যবিত্ত বাড়ি থেকে মেয়েরা আসে, তো তখন সেই স্বাধীনতাটা পুরোপুরিভাবে উপভোগ করা যায় না, কারণ সেই একটা লিমিটেশন থাকে সবার বাড়ি থেকে, একটা কনজারভেটিভনেস থাকে আমাদের মিডল ক্লাস ফ্যামিলিতে।
বিয়ে নিয়ে চাপ কি আপনার কোনো কার্যক্ষেত্রের সিদ্ধান্তে প্রভাব ফেলেছে?
হ্যাঁ, প্রথমত তো বিয়ে নিয়ে চাপ তো আসবেই আমাদের মতন ফ্যামিলিতে। আর কার্যক্ষেত্রে বলতে আমি যেরকম বললাম, আমি টিচার অ্যাজ আ প্রফেশন আর মডেলিংটাও পারসিউ করছি। তো সেই ক্ষেত্রে প্রচণ্ড চাপ এসছে, এখনও আসে। আর ওটা থেকে একটু চাইছি যেন আগে যতই হয়ে যাক না, মেয়েদের একটা ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা একটা থাকে। ইন্ডিপেন্ডেন্ট শুধু যে একটা চাকরি করলাম, ভালো টাকা স্যালারি পেলাম সেটা নয়, তার মধ্যে তার মেয়ে টু মেয়েটা ভ্যারি করে, মানে নারী টু নারী এটা নির্বিশেষে ডিফারেন্ট হয়।
সেক্ষেত্রে আমার যেরকম পার্সোনাল হয়েছে যে আমি চাইছিলাম আমার ড্রিমসটাকে ফুলফিল করতে। তো সেখানে দাঁড়িয়ে যখন বিয়ের সিদ্ধান্ত নেওয়ার একটা ব্যাপার আছে, সেখানে দাঁড়িয়ে আমি বিয়ের সিদ্ধান্তটা একটু বিরত আছি আপাতত।
কেরিয়ারের জন্য কি কখনো ব্যক্তিগত কিছু স্যাক্রিফাইস করেছেন?
কেরিয়ারের জন্য হ্যাঁ, করতে হয়েছে। সেটা হচ্ছে আমার ফ্যামিলির মানে অনেকটা ডিসট্যান্স ক্রিয়েট হয়ে গেছে যখন আমি বলেছি আমি এই প্রফেশনে আসতে চাই, এবং সেটা তো সচরাচর মেনে নিতে পারে না অনেকের ফ্যামিলি থেকে। যাদের ফ্যামিলি থেকে মানে তারা খুব লাকি, তারা ব্লেসড, বাট আমার থেকে ওরকম হয়নি। তো সেই জন্য একটুখানি ফ্যামিলির সঙ্গে ক্ল্যাশ তো হয়েই থাকে।
আপনি কি এখনো রাত্রে একা বাইরে গেলে অস্বস্তি ফিল করেন?
হ্যাঁ, মানে সেইভাবে অস্বস্তি বলতে কি, মেয়েরা তো এখনও তো ইন্ডিয়াতে ওইভাবে সেফ নয়। তো বাইরে যখন যেতে হয় নিজেদের নিরাপত্তাটা নিজেকেই রক্ষা করতে হয়। তো যাদের সাথে যাচ্ছি কার্যক্ষেত্রে স্পেশালি যাদের সাথে যাচ্ছি তাদেরকে ভালো করে চেনা জানা বা তাদের ব্যাপারে কন্ট্যাক্টসটা রাখা যে না ঠিক আছে, সেটা বুঝে নিজেদের নিরাপত্তাটা আমার মনে হয় নিজের রাখাটাই বেটার।
আপনার মতে মেয়েরা কি বেশি মানসিক দায়িত্ব পালন করে?
হ্যাঁ, এটা মেয়েরা করে ফেলে। মেয়েদের ওটা ইনবিল্ট একটা নেচার যে কেয়ারিং বা মেন্টালি অ্যাটাচড হয়ে যাওয়া, সেটা ফ্যামিলি হোক, ফ্রেন্ডস হোক বা যে কোনো রিলেশনশিপেই হোক না কেন। তো ওটা মেয়েদের একটা নিজস্ব একটা ক্যারেক্টারিস্টিক্স, তো ওটা মেয়ে টু মেয়ে অবশ্যই ভ্যারি করে, বাট তাও মেয়েরা একটু তাড়াতাড়ি ইনভলভড হয়ে যায় কোনো কিছুতে। সেটা নিজেদের অজান্তেই হয়তো হয়ে যায়, সেটা সে বুঝতে পারে না।
মেয়েরা কি মেয়েদের বেশি বিচার করে?
হ্যাঁ, সরি টু সে, বাট হ্যাঁ করে। আমি ফর এক্সাম্পল যদি বলি, একটা গ্রুপ অফ বয়েজ রয়েছে আর গ্রুপ অফ উমেন বা গার্লস রয়েছে। ছেলেরা ইউজুয়ালি কি হয় না, নিজেদের মধ্যে কথা বলতে বেশি পছন্দ করে, কিন্তু মেয়েদের মধ্যেও একটু অন্য লোককে নিয়ে একটু মানে কথা বলা, চর্চার, সেটা ডিপেন্ড করে, আমি বলছি না টার্মটা, ওটা হয়ে যায় যে ওকে দেখে একটু জাজ করে দেওয়া।
না, সেটা কি ছেলেদের সম্বন্ধে কি মেয়েরাই মেয়েদেরকে?
বেশিটা মেয়েদের মধ্যে মেয়েদেরই হয়, কারণ একটা মেয়ে ফট করে একটা মেয়ের দিকেই দেখে, দেখে তাকে একটা রকম ভাবে জাজ করে ফেলে। ছেলেদের সম্পর্ক হয় না নয়, হয়, বাট মেয়েরা একটু মেয়েদের ব্যাপারে বেশি জাজমেন্টাল হয়ে যায়, এটা ফ্যাক্ট।
আপনি যদি আজ সমাজের ভয় ছাড়াই কোনো কথা বলতে চান, সেটা কি?
সমাজের ভয় ছাড়া যেন মেয়েরা ইন্ডিপেন্ডেন্টলি পুরো সব জায়গায় যেরকম একটা ছেলে ঘুরে বেড়াতে পারে নিরাপদভাবে, সেটা কিন্তু এখনো ইন্ডিয়াতে তো নেই, পসিবল না। সেটা হলে ভালো হতো আমার মনে হয়।
না, আমি বলতে চাইছি যেটা এমন কিছু কনফেশন যেটা আপনি সমাজের ভয়তে কনফেস করতে পারছেন না। এই সমাজের ভয়টাকে যদি আমি বার করে নিই, আপনার কোনো সমাজের ভয় নেই।
কনফেশন আমি বলবো তাহলে বিয়ের কনসেপ্টটাকে বা একটা পার্টিকুলার এজের মধ্যে যে একটা মেয়েদের একটা কনফাইন করে দেওয়া হয়, এর মধ্যে এটা করতে হবে, তার মধ্যে সেটা করতে হবে, এটা যেটা পরপর পরপর আমাদের সোসাইটি এতদিন দেখে এসছে, সেটা বলবো আমি।
আজ আপনি যেটা হয়েছেন, সেটা যে স্টেজে রয়েছেন, যে জিনিসটা করছেন, সেটা কি আপনার স্বপ্ন ছিল?
একদম। আমি সেটা টিচিং বলি বা মডেলিং বলি, এটা আমার স্বপ্নই ছিল, এটা সেটাকেই আমি পূরণ করছি। আর আমি বরাবরই এখন যে লাইফস্টাইলটা লিড করছি বা যে লাইফটা আমি লিভ করছি, সেটা আমার একটা সময় ম্যানিফেস্টেশন ছিল লাইফে। তো হ্যাঁ, বলবো না পুরোটা ফুলফিল হয়ে গেছে, সবে আমি শুরু করেছি। আস্তে আস্তে নিশ্চয়ই আস্তে আস্তে সব স্বপ্নটাই পূরণ হবে।
আপনার জীবনের কোন দিকটা, কোন পার্টটা মানুষ খুব কম জানে?
আমার জীবনের সেটা কমই তো জানে, এবার পুরো ডিটেলসটা আমি হয়তো শেয়ার করছি না এখন। বাট আমার ফ্যামিলি লাইফে কিছু প্রবলেমস রয়েছিল, আর সেটা আমার পার্সোনাল লাইফকেও এফেক্ট করেছিল, সেটা অনেক লোক জানে না।
নিজের উপর গর্ব হয়?
এখন হয়, কারণ একটা সময় অবধি আমি সোসাইটির কথা বা ফ্যামিলি যেভাবে আমাদেরকে বড় করে তুলেছেন ছোটোবেলা থেকে, সেটাকেই ফলো করতাম। কিন্তু দিন শেষে যখন নিজের সঙ্গে কথা বলতে হয় বা নিজের ব্যাপারে আমি ভাবতে বসি, তখন মনে হয় যে জীবনটা যখন পেয়েছি, ভগবান আমাদের দিয়েছেন, তো আমাদের ভালোভাবে যেটা যেটা ইচ্ছে, শখ বা যাই থাকুক না কেন, ড্রিমস, সেইগুলোকে পূরণ করে সেইভাবে ভালোভাবে বাঁচাটা আমার মনে হয় বেটার। তো সেই জন্য আমি গর্বিত বোধ করি যে এখন সেগুলো করতে পারছি।
জীবনকে যদি এক কথায় বর্ণনা করতে হয়, কি বলবেন?
সুন্দর। কারণ জীবনে আপস অ্যান্ড ডাউনস তো থাকবেই সবার লাইফে। এবার সেই ডাউনসগুলো ছিল বলেই আমার লাইফে, আমার নিজের লাইফ এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, তার জন্য আমি আপটাকে এক্সপিরিয়েন্স করতে পারছি। এবার হ্যাঁ, সামনেও হয়তো অনেক ডাউনস হয়তো হতেই পারে, সব রকম তো সবার সেম যায় না। বাট সেখান থেকে আমি যে শিক্ষাগুলো পাবো সেগুলো পরবর্তী স্টেজে আমাকে হেল্প করবে। তো আমি বলবো জীবন সুন্দর।
অনেক সময় সবচেয়ে বড় লড়াইটা কারোর সঙ্গে না, নিজের সাথেই হয়। কিছু সিদ্ধান্ত আমরা নিই, আর কিছু সিদ্ধান্ত ধীরে ধীরে আমাদের জীবন হয়ে যায়।
এতটা সৎ থাকার জন্য ধন্যবাদ। আর এই প্রশ্নগুলোর উত্তর আপনাদের কি হতো? আপনারা এই সিটে বসলে আপনাদের উত্তরগুলো কি ধরনের হতো? কমেন্ট করে জানান।
Dinner Confession, যেখানে নারীর কণ্ঠ চাপা পড়ে না।